অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট আমাদের কাছে মোটামুটি একটা একটা কুড়ি টুড়িতে এসছে আমাদের এখানে। যখন পেশেন্টটা আমাদের এনসিসি ফায়ার সার্ভিস নিয়ে এসেছিলো, যখন আমরা পেশেন্টটাকে এক্সাম করলাম, পেশেন্টটা ব্রড ডেড কন্ডিশনেই আমাদের এখানে এসছে। তো প্রাথমিক অবস্থাতে আমরা নাম টাম কিছু পাইনি, বাড়ির লোকও পাইনি, তবে কিছু কাগজপত্রের মাধ্যমে হয়তোবা ওর নাম পার্থপ্রতিম ঘোষ হিসেবে জানা গেছে। এখনও এটা নিয়ে শিওর না, পরে দেখা যাক বাড়ির লোক এলে কি নামটা কি।